উনিশ জুলাই সকাল দশটা রাজধানীর কমলাপুর রেল স্টেশনে এসে দাঁড়ায় সিরাজগঞ্জ এক্সপ্রেস। থামার পর দেখা গেল পুরো ট্রেন জুড়েই রয়েছে জামায়াতে ইসলামীর নেতাকর্মী। তাদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা স্টেশন। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দলীয় সমাবেশকে সফল করতেই পুরো ট্রেন ভাড়া করে ঢাকায় এসেছেন বলে জানান জামায়াতের কর্মীরা।
আমরা পুরো ট্রেনটাই রিজার্ভ করেছি, আমরা অগ্রিম ভাড়া দিয়ে পুরো ট্রেনটাই আমরা রিজার্ভ করে নিয়েছি সিরাজগঞ্জ থেকে।
আজকে তিতাস ট্রেনে আমাদের নির্ধারিত ব্রাহ্মণবাড়িয়া থেকে যেই নিয়মিত ট্রেন আসে সেই ট্রেনে আমরা আসছি, তিতাস ট্রেনে আসছি এবং সেই ট্রেন আগে থেকে আমাদের ভাড়া করা ছিল। আমাদের ছয়টা পূর্ণাঙ্গ ভাড়া ছিল, আর অন্যান্য ইয়াতেও সাধারণভাবে যারা আছেন আসতে পারছে। এখানে প্রায় আমরা হাজার দুই তিন হাজার একসাথে আমরা এখন আসছি। আর বাসে আমাদের আসতেছে প্রায় একশো বাসের মতো আসতেছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, সেখানে আমরা প্রায় দশ হাজার লোক এই ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা আসতেছি সেই সমাবেশে।
আর আমরা ট্রেনে আসছি প্রায় চার হাজারের মতো ট্রেনে আমরা আসছি তিতাস ট্রেনের মাধ্যমে অগ্রিম বুকিং দিয়ে। পাশাপাশি আমাদের প্রায় একশোর মতো বাস আসছে, আবার কয়েকটা উপজেলা লঞ্চ দিয়ে আসছে, অনেকেই হচ্ছে এখনও যাত্রাপথে আছে আর কি। তো সব কিছু মিলে আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রায় পনেরো হাজারের মতো আমরা লোক ঢাকাতে আজকে আসছি। একইভাবে আবার বাংলাদেশের বিভিন্ন জেলা থেকেও লোকজন আসতেছে।
আমাদের তো ব্যাপক আগ্রহ, ব্যাপক আগ্রহ। আমরা যা টার্গেট নিচ্ছি তার চাইতে দ্বিগুণ হয়েছে সব জায়গায়। আমাদের প্রত্যেকটা বাসে এখানে চল্লিশ বিয়াল্লিশটা সিট, এখানে একশোর মতো লোক আমাদের বাসে আসতেছে এবং ট্রেনে যা ধারণ ক্ষমতা তার দ্বিগুণ আমরা আসছি। যার জন্য আমরা একের ব্যাপক আগ্রহ, রুট লেভেল পর্যন্ত সাধারণ মানুষ ট্রেনে আসলাম, সকল মানুষ আমাদেরকে স্বাগত জানিয়েছে।
এটা আমাদের জন্য একটা অত্যন্ত সুবর্ণ সুযোগ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আমরা উৎসাহ উদ্দীপনার সাথে উৎসবমুখর পরিবেশে আজকের এই সমাবেশে যোগদান করতে পেরেছি। আমাদের নেতাকর্মীরা খুবই উজ্জীবিত এবং আগামী দিনে বাংলাদেশের কাঙ্ক্ষিত পরিবর্তনের লক্ষ্যে এই আন্দোলন একটা মাইল ফলক হয়ে জাতিকে সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করবে বলে আমরা প্রত্যাশা ব্যক্ত করি।
জানা গেছে, সমাবেশে নেতাকর্মীদের যাতায়াতের জন্য ময়মনসিংহ, সিরাজগঞ্জ, রাজশাহী ও চট্টগ্রাম থেকে চার জোড়া বিশেষ ট্রেন ভাড়া করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ওই চারটি ট্রেন ভাড়া করতে দলটিকে গুনতে হয়েছে প্রায় বত্রিশ লাখ টাকা। জামায়াতের ট্রেন ভাড়া করা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার মধ্যে এই বিষয়ে একটি বিজ্ঞপ্তি দিয়েছে রেলপথ মন্ত্রণালয়। এতে বলা হয়, বিশেষ ট্রেন পরিচালনায় স্বাভাবিক নিয়মের কোনো ব্যত্যয় ঘটেনি। অতীতে বিভিন্ন রাজনৈতিক দলের বড় কর্মসূচি উপলক্ষে তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে বিশেষ ট্রেন পরিচালনার নজির রয়েছে। জামায়াতের সমাবেশ উপলক্ষে দলটির আবেদনের পরিপ্রেক্ষিতে চার জোড়া বিশেষ ট্রেন পরিচালনার অনুমোদন দিয়েছে বাংলাদেশ রেলওয়ে। বিষয়টিকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিমূলক প্রচারণা লক্ষ্য করা যাচ্ছে। রাজনৈতিক দলের আবেদনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ রেলওয়ে কর্তৃক বিশেষ ট্রেন পরিচালনার অনুমতি পূর্বাপর ইতিহাস না জেনে পক্ষপাতমূলক সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে। রেলওয়ে বলছে, সাপ্তাহিক বন্ধের দিন থাকা ট্রেনের নির্ধারিত কোচ দিয়ে চার জোড়া বিশেষ ট্রেন পরিচালনা করা হবে। এছাড়া শনিবার সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় যাত্রীদের স্বাভাবিক চাহিদা সাধারণত কম থাকে। এর ফলে এসব ট্রেন পরিচালনার জন্য নিয়মিত চলাচলকারী কোনো ট্রেনের যাত্রা বিঘ্নিত হবে না। অর্থাৎ এসব রুটে নিয়মিত চলাচলকারী সাধারণ যাত্রীদের উপর কোনো প্রভাব পড়বে না। জামাত প্রায় বত্রিশ লাখ টাকার বিশেষ ট্রেন ভাড়া করে এবং তা অগ্রিম পরিশোধ করেছে। এতে রেলের আয় বৃদ্ধি পেয়েছে। ট্রেন পরিচালনার বিষয়টি রেলওয়ের একটি বাণিজ্যিক সিদ্ধান্ত, এর সঙ্গে দলীয় রাজনীতির কোনো সম্পর্ক নেই। পূর্বের প্রচলিত নিয়ম অনুসরণ করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভবিষ্যতেও যে কোনো রাজনৈতিক দলের আবেদনের পরিপ্রেক্ষিতে অনুরূপ সিদ্ধান্ত নেওয়া হবে। এ নিয়ে বিভ্রান্তি ছড়ানো কিংবা অপপ্রচারের কোনো সুযোগ নেই। এর আগে দুই হাজার তেইশ সালে উনত্রিশ জানুয়ারি আওয়ামী লীগের সমাবেশে যোগ দিতে রাজশাহীতে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সমাবেশে অংশ নিতে নেতাকর্মীদের জন্য বিশেষ ট্রেন ভাড়া করেছিলেন ওই সময়ের সিরাজগঞ্জ দুই আসনের এমপি অধ্যাপক ডাক্তার হাবিবে মিল্লাত মুন্না। এ নিয়েও তখন বেশ সমালোচনা হয়েছিল।